সুদীর্ঘ প্রায় 100 বছর পর সংস্কার হতে চলেছে সুটি নদী। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লক পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলতলা এলাকায় শুরু হলো সুটি নদী সংস্কার। প্রায় 100 বছর পর আবার সংস্কার হচ্ছে সুটি নদীর। রাজ্যের বর্তমান খাদ্যমন্ত্রী তথা রথীন ঘোষের উদ্যোগে এবং রাজ্য সরকারের সেচ দপ্তরের মন্ত্রী পার্থ ভৌমিকের সহযোগিতায় পালপাকুড়িয়া রেল ব্রিজ থেকে দিঘরা হাই স্কুল পর্যন্ত দীর্ঘ প্রায় 10 কিলোমিটার সুটি নদী সংস্কারের শুভ উদ্বোধন হলো 8ই মার্চ শুক্রবার। সুটি নদীর সংস্কার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক জনপ্রতিনিধিরা। তাছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় মানুষেরও উপস্থিত ছিল দেখার মতো। কালক্রমে সুটি নদী কোথাও পরিণত হয়েছে খালে, আবার কোথাও পরিণত হয়েছে ডোবায়। ফলে সুটি নদী সংলগ্ন চাষের জমি চাষ অযোগ্য হয়ে উঠেছে। তাছাড়াও ময়লা আবর্জনাপূর্ণ স্থির জল অবস্থায় বেড়েছে ডেঙ্গু ও ম্যালেরিয়া। তাই সুটি নদীকে তার পুরনো রূপে ফিরিয়ে দিতে এবং চাষের জমিকে চাষযোগ্য করে তুলতেই এই পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, এমনটাই জানাচ্ছেন বারাসাত 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি।
ভীষণভাবে গর্বিত আমরা আজকে, কারণ এখানে মানুষ উপকৃত তো অবশ্যই হবে। দীর্ঘ 100 বছরই বলি যে এখানে কোনোদিন এই সুটি সংস্কার হয়নি। আমাদের এখান থেকে বারবার আমরা দাবি করেছি, আমাদের চাষিদের বিভিন্ন সময় জলের কারণে, ওয়াটার লগিংয়ের কারণে চাষবাস বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এবং এখানকার বেশ কিছু এরিয়া আছে যারা নিচু এরিয়াতে বাস করে, তো জলটা পাস না হওয়ার কারণে অল্প বৃষ্টিতেও জল জমে থাকে। তো আমরা আশাবাদী যে এই সংস্কার হয়ে গেলে সুটিটা, এখানকার জল দ্রুত নামবে এবং ওয়াটার লগিংয়ের হাত থেকে আমরা রেহাই পাবো। আর এখানে আমাদের বিভিন্নভাবে আমরা দেখি যে জল জমার কারণে ডেঙ্গি থেকে শুরু করে পতঙ্গবাহিত রোগ, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, বিভিন্ন রকম সমস্যা আমাদের মধ্যে আসে। আমরা দেখেছি বিগত 2 বছরে প্রচুর মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হচ্ছে এবং এখান থেকে যে জল জমার যে সমস্যাটা, মানে তার থেকে আমরা যে রেহাই পাবো, তার উদ্যোক্তা হচ্ছেন আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী, আমাদের বিধানসভার বিধায়ক, আমাদের অভিভাবক। ওনার আন্তরিক প্রচেষ্টায় আজকের এই সুন্দর একটা সুযোগ আমরা পেয়েছি। এবং এই দপ্তরের মাননীয় মন্ত্রী দাদা পার্থ ভৌমিক মহাশয়, উনি এই দপ্তরের, সেচ দপ্তরের মন্ত্রী, ওনার সঙ্গে দাদা কথা বলে আজকের এই কাজটা করতে পেরেছে। এবং আমরা সবাইকে জানালাম, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, আমাদের সমস্ত নির্বাচিত সদস্য সদস্যরা আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের বিশিষ্ট সমাজসেবী সুশান্ত দা সহ আমরা সবাই পাবলিককে এটা জানালাম যে আমরা কাজটা শুরু করতে যাচ্ছি, যাতে কোনো রকম কেউ প্রবলেম না করে। কারণ দীর্ঘদিন অনেক মানুষ খালটাকে তারা তাদের সামনে জমি হিসাবে ব্যবহার করেছে, কেউ গাছপালা লাগিয়েছিল, কেউ মাছের চাষ করে খেত। তো তারা নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সবাই তাদের জায়গা ক্লিয়ার করে দিয়েছে, কারণ সুটির একটা নির্দিষ্ট জমি আছে, সেই জমির মধ্যেই আমরা কাজ করব। কোথাও 100 ফুট, 150 ফুট, কিন্তু এখানে ইঞ্জিনিয়ার সাহেব যেটা বললেন 50 ফুট মতো আমরা দুই সাইডে নেব। তার একটা স্লোপও থাকবে, পুরোপুরি ই করে কাটা হবে না, আর 18 ফিট ডিপ হবে। তো আমরা ভীষণ আজ আনন্দিত যে এরকম একটা কাজ আমরা আমাদের।
সুটি সংস্কারের পথে অনেকগুলো বাড়ি বেঁধে যাচ্ছে, কোথাও কোথাও জমি দখল হয়েছে, মানে তাদের জন্য কি ব্যবস্থা থাকবে?
না, অ্যাকচুয়াল যারা বাড়ি করেছিলেন ওনারা সুটির জমিতেই বাড়ি করেছিলেন।
চাইবে না।
এবার ওনাদের দায়িত্ব ওটা ওনাদের ক্লিয়ার করে নেওয়ার, কারণ এটা তো আমরা কারোর ব্যক্তিগত জমি কাটছি না যে তাদের জন্য আমাদের কোনো ব্যবস্থা নিতে হবে। তারা নিজেরা স্বেচ্ছায় তাদের আমাদের সুটির জমিটা তারা ক্লিয়ার করে দিচ্ছে।
যদি কোনো বিক্ষোভ বা আন্দোলনের মুখে পড়ে তাহলে কি কি ব্যবস্থা নেবেন আপনারা?
একটা জিনিস আমি জানি যে এখানকার মানুষ বিক্ষোভ আন্দোলনে যাবে না। আমরা এর আগেও প্রচার করেছি, এখনও আমরা প্রত্যেকটা মানুষের কাছে জানিয়েছি, যদি কারোর কোনো আপত্তি থাকে তারা প্রধান সাহেবকে লিখিত আকারে জানাবে, সেটা নিয়ে আমরা সলিউশনের পথে যাব। কিন্তু বিক্ষোভ করার মতো জায়গা নেই, কারণ আমরা তো কারোর ব্যক্তিগত জায়গা নিচ্ছি না।